হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি, কিন্তু অথচ দেখাইতেও ইচ্ছা করে না আজকে কি রান্না করছি। এই যে প্রথমেই এটা দেখাই। এই দেখেন আজকেও আবার সেই লাউ দিয়ে ডাল, কিচ্ছু করার নাই। আর হলো এখানে দেখেন এই যে আলু ভাজা, আর হলো এই যে হাঁড়িতে এই যে ভাত। এই দেখছেন কি করব, লাউ দিয়ে ডাল করছি, আপনাদের ওইটাই দেখাইলাম। আপনাদের ভালো লাগলে একটু লাইক করবেন, কারণ হচ্ছে ভালো লাগলে, বুঝতে পারলেন। এই যে দেখেন থালাও নিয়ে বসছি, ভাতও রেডি করতেছি। কারণ হচ্ছে আপনার দাদা ভাই ডাল রান্না করলে শুধু ডাল খাইতে ভালোবাসে না, লাউ দিতে হয়, না হয় একটু মূলা দিতে হয়। এই জন্য এই যে লাউ দিয়ে করছি। কারণ হচ্ছে কি করব, আপনাদেরকে ওই জন্য ভাবলাম, একবার ভাবলাম দেখাবো না, আবার ভাবলাম না দেখাই। আমার বন্ধুরা তো আমার কষ্টটা বুঝে, তাই না বন্ধু? হ্যাঁ, আমার সব বন্ধুরা দিদি ভাইরা আমার কষ্টটা বুঝে, আমার ভিডিওটাও দেখে যে কি রান্না করছি, কি করব, যা রান্না করি তাই দেখাই, আপনারা দেখেন, আমারও ভালো লাগে। ওই জন্যই একবার ভাবছি দেখাবো না, আবার ভাবি কি না দেখাই, আমার বন্ধুরা তো আমার ভিডিও দেখে। কারণ হচ্ছে যেমন করেই করি, কারণ হচ্ছে সময় অল্প, কারণ আমি লোকের বাড়িও কাজ করি, বাড়িতেও করি, ওই জন্য আমার বন্ধুরা তাও আমার ভিডিওটা দেখে, লাইক কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। এই যে দেখেন আলু ভাজাও দিয়ে দিচ্ছি থালাতে। আর হচ্ছে এখন আবার চলে যাব কাজে, ওই জন্য তাড়াহুড়া করে রান্না করলাম। একা লোক কী করব। আপনার দাদা ভাই আমার সাথে থাকে, সকালবেলা একটু আলু টালুগুলো ছুলে টুলে দেয়, একটু রেডি করে দেয়, পারলে একটু কাটে দেয়। ওর তো বাইরে ঘুরে কত কাজ থাকে না, ওগুলাও করে। কি করবে, জানে যে আমার কেউ নাই, আমাকে একা একা করতে হয়, তাই না বন্ধুরা? এইভাবেই তো সবার পাশে সবাইকে দরকার, তাই না? আমার যেমন বন্ধুদেরও দরকার, দিদি ভাইদেরও দরকার, আবার আমার বরেরও আমার দরকার, কারণ হচ্ছে পাশে থাকে, একটু আগায় জোগায় দেয়। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, রাখি।